হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমিও ভালো আছি। আমি মিথিলা। তো কিছুদিন ভাবতেছিলাম আপনাদের কিছু আসলে আমার বলার ছিল, তো সময় করে উঠতে পারছিলাম না, তার জন্য আসলে বলা হয় নাই। তবে আজ আমি বলবো। আর ভিডিওটার প্রথমেই আমি বলে দিব, যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ যারা আমার ভিডিওটা কন্টিনিউ দেখে আর প্রতিনিয়ত দেখে তাদের কাছে যাতে ভিডিওটা যায়। তো অনেকে আমাকে মেসেজ করেন যে আমার সাথে কথা বলতে চান, তো আমার সাথে কথা বলতে চান, কিভাবে কথা বলবেন। তো আমি এখানে বলতে চাই যে আমি এখানে ছেলেদের সাথে কোনো কথা বলতে আসি নাই বা অনলাইনে কোনো বিয়েও করতে আসি নাই। এখানে জাস্ট আপনাদের বিনোদন দিতে আসছি, প্লাস বিনোদন নিতে আসছি। তো আমার ভিডিও যাদের ভালো লাগবে বা আমাকে যারা ভালোবাসেন ছোট বোন হিসাবে যারা আমাকে ভালোবাসেন, আর আমার ভিডিও, আমি ওরকমের কোনো ভিডিও করি না, আমার মনে হয় না যে আপনাদের ভালো লাগবে। তারপরেও যাদের ভালো লাগে তারাই কিন্তু আমার ভিডিওটা দেখেন। তো যারা আমার এই ভিডিওটা দেখেন আমি তাদের রিকোয়েস্ট করব, যদি ভালো না লাগে দেখবেন না। তবে প্রতিনিয়ত যদি আপনি আমাকে মেসেজ করেন যে আমার সাথে কথা বলতে চান, কিভাবে কথা বলবেন, তো আমি তো ছেলেদের জর্ডানে আনে না। আমি অনেক ভিডিওতে আপনারা যদি পুরানো হয়ে থাকেন, আমার ভিডিওগুলো যদি দেখে থাকেন, তাহলে দেখতে পারবেন যে আমি প্রতিনিয়ত বলি যে ছেলেদের জর্ডান আনে না। তো সেক্ষেত্রে আপনাদের সাথে আমি কিসে যোগাযোগ করব, কেন যোগাযোগ করব, বা আপনি কিভাবে কথা বলবেন, প্রতিনিয়ত মেসেজ করেন, আসলে আপনার মেসেজগুলো তো আরও আমার আরও দর্শকরা দেখে দেখে না, তো তারা কী রকমের মনে করে। তো এই জন্য আমি বলবো যে আপনারা যারা যদি ভালো লাগে ছোটো বোন হিসাবে শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, সর্বদা থাকবেন, কারণ নিঃস্বার্থভাবে থাকবেন, আপনাদের থাকার পিছনে কোনো স্বার্থ থাকবে না। তারাই আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে উৎসাহিত করবেন। আর যারা নাকি প্রতিনিয়ত বলেন যে আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, আমার ইমো নাম্বার চান বা আমার সাথে কথা বলতে চান, দেখেন আমি স্পষ্টভাবে বলতেছি, আমি এখানে কারোর সাথে কথা বলতে আসি নাই, প্লাস কারোকে বিয়ে করতেও আসি নাই। এখানে আমি জর্ডানে যেহেতু থাকি, বিভিন্ন কিছু দেখাই, কারণ দেখানোর জন্য আমার ভালো লাগে। কারণ অনেকেই যখন বাংলাদেশের থেকে আসতে চায় তারা কিন্তু প্রতিনিয়ত ভয় পায় যে কোন জায়গা যাচ্ছি, কী আসা বিষয়। তার জন্য আমি অনেক কিছু তুলে ধরি, বিনোদন দেওয়ার মূলক জিনিসগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরি। হ্যাঁ, আপনাদের এই জন্য আমার ভালো লাগে তার জন্য। কিন্তু এখানে আমি বিয়ে করতে আসি নাই, কারোর সাথে কথা বলতে আসি নাই।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন আর বুঝতে পারবেন। আসলে মনে কোনো কষ্ট নেবেন না, ভিডিওটা আমি এই জন্য করলাম, আমি নাম মেনশন করছি না। অনেক লোকই, অনেক লোক বলতে ভুল হবে, কিছু লোক যে আমাকে মেসেজ করতেছেন আপনার সাথে কথা বলবো কবে, হ্যান ত্যান এটুটুট। আসলে এটুটুট কাকে বলে? আমি এখানে এটুটুট কেন দেখাবো? এটুটুট দেখানোর জন্য আমি তো আসি না এখানে। এখানে আসছি আমি বিনোদন নেওয়ার জন্য, বাট বিনোদন দেওয়ার জন্য। এটুটুট কেন দেখাবো? তো যাই হোক, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর এই কথাগুলো বলার জন্য আমি দুঃখিত, কারণ আমার থেকে খারাপ লাগতেছিল, এজন্য আমি ভিডিওটা আসলে করেই ফেললাম। তো আপনারা মনে কেউ কষ্ট নেবেন না। আর যারা এরকমের মেসেজ করেন, আশাবাদী আমি যে আপনারা নেক্সট টাইম এরকমের কোনো মেসেজ করবেন না।